আপনি কি জানেন একটি বাইকের দাম প্রায় ১৩৪৪ কোটি ২০ লক্ষ টাকা, যা দিয়ে প্রায় ৩৬ থেকে ৩৭টি ল্যাম্বরগিনি গাড়ি কেনা যাবে। হ্যাঁ, এটা কোনো মজা নয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিশ্বের ৫টি সবচেয়ে দামি বাইক, যার দাম শুনলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথেই থাকুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে দামি ৫টি বাইকের ৫ নম্বরে রয়েছে dodge tomahawk v10 super bike. এটি তৈরি করেছে ডজ। ইঞ্জিন হচ্ছে V10 8.3 litre, যা ৮৩০০ সিসি। গাড়িটির মূল্য ৫,৫০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ৬৭,২১,০০০ টাকা। সর্বোচ্চ গতি ৪০০ থেকে ৬৪৪ কিলোমিটার পার ঘন্টা। এই সিরিয়ালের ৪ নম্বরে রয়েছে Ecosse titanium series FETIXX। চতুর্থ অবস্থানে থাকা এই ইকোস টাইটানিয়াম সিরিজ তৈরি করেছে ইকোস মোটরওয়ার্কস। এর ইঞ্জিন ২৪০৯ সিসি, যার দাম ৩ লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ৩৬,৬৬,০০০ টাকা। এটি হালকা ও শক্ত টাইটেনিয়াম ও কার্বন ফাইবার দিয়ে তৈরি। এই সিরিয়ালের ৩ নম্বরে রয়েছে ecosse ES1 spirit. এটার ব্র্যান্ড হচ্ছে ইকোস মোটরওয়ার্কস। এটার ইঞ্জিন ১০০০ সিসি, যার দাম ৩৬ লক্ষ মার্কিন ডলার। টাকায় কনভার্ট করলে এটার পরিমাণ আসে ৪৩৯ কোটি ৯২ লক্ষ টাকা। এর গতি ২০০ মাইল প্রতি ঘন্টা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়ির মালিক হওয়ার আগে ২ সপ্তাহ প্রশিক্ষণ নেওয়া প্রয়োজন। এই সিরিয়ালের ২ নম্বরে রয়েছে হার্লে ডেভিডসন কসমিক স্টারশিপ। এই বাইকটি তৈরি করেছেন হার্লে ডেভিডসন কোম্পানি। আর এই গাড়িটির মূল্য ১৫ লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ১৮৩ কোটি ৩০ লক্ষ টাকা মাত্র। এবার বলবো পৃথিবীর সবচেয়ে দামি সুপার বাইকের নাম। বিশ্ববিখ্যাত এই সুপার বাইকটির নাম Neiman Marcus limited edition fighter. এটি তৈরি করেছেন নেইমান মার্কাস। বিশেষ ইঞ্জিনিয়ারদের সহায়তায় এটি তৈরি করা হয়েছে। আর এটির দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই গাড়িটির দাম ১১ কোটি মার্কিন ডলার, আর বাংলাদেশি টাকায় এর পরিমাণ আসে ১৩৪৪ কোটি ২০ লক্ষ টাকা। আর এই বাইকের দাম দিয়ে ৩৬ থেকে ৩৭টি ল্যাম্বরগিনি গাড়ি কেনা যাবে।
এই সুপার বাইকটি খুবই বিরল এবং সীমিত সংস্কারে তৈরি। এই পাঁচটি বাইক শুধুমাত্র গাড়িই নয়, এগুলো কল্পনা, প্রযুক্তি ও শিল্পীর এক অনন্য সমন্বয়ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।